আজ আমি আপনাদেরকে শিখাতে চাই ইয়া আউয়ালু এই ওজিফাটি 40 বার পড়লে কি হয় অথবা এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা কখন কিভাবে করবেন পরামর্শ থাকবে ফজরের নামাজের পরে অথবা ইশার নামাজের পরে ঘুমের পূর্বে খুব মনোযোগ দিয়ে খুব খেয়ালের সাথে আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, ধরে নিন আমি এখন আপনাদেরকে ইশার নামাজের পরে ঘুমের পূর্বে এই আমলটা করে দেখাচ্ছি। যদি অজু না থাকে আমরা অবশ্যই প্রথমত অজু করে আসব, জায়নামাজ বিছিয়ে কেবলা মুখী হয়ে বসে যাব। এমত অবস্থায় এই ছোট্ট ইস্তেগফারটি তিনবার পড়ব, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এই তওবাটি অবশ্যই তিনবার পড়বেন। আর যদি এই তওবা ইস্তেগফার আপনার মুখস্থ না থাকে, জানা না থাকে, আপনার যেই তওবা ইস্তেগফার মুখস্থ আছে ওই তওবাটি তিনবার পড়ে নেবেন। এরপরে আমাদের কাজ হচ্ছে তিনবার, পাঁচবার অথবা সাতবার দুরূদে ইব্রাহিম পড়বেন। দুরূদে ইব্রাহিম মুখস্থ না থাকলে যে কোনো দুরূদ শরীফ তিনবার, পাঁচবার, সাতবার পড়ে নেবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে তাসবিহ দানা অথবা তাসবিহ গণনা করার মেশিনের মাধ্যমে অথবা হাতের কর গুনে গুনে এই ওজিফাটি পড়া শুরু করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আউয়ালু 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 ইয়া আউয়ালু। এভাবে করে একবার বেশিও হবে না, একবার কমও হবে না। একই বৈঠকে বসে কোনো কথা না বলে 40 বার ইয়া আউয়ালু এই ওজিফাটি পড়তে হবে। যখন হয়ে যাবে এরপরে আবার আমাদেরকে কষ্ট করে তিনবার, পাঁচবার, সাতবার দুরূদে ইব্রাহিম পড়তে হবে অথবা অন্য কোনো দুরূদ শরীফ পড়তে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, এখন কথা হচ্ছে এই আমলটা আপনারা কতদিন পর্যন্ত করবেন? পরামর্শ থাকবে যারা এই আমলটা করবেন তারা অবশ্যই একটানা 40 দিন পর্যন্ত এই আমলটা কন্টিনিউ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। মাঝে একদিনও বাদ দেওয়া যাবে না। আপনি যদি 3 দিন, 5 দিন, 7 দিন করার পরে আমলটা বাদ দেন, আবার শুরু করলেন, এমনটা করলে হবে না।
এক টানা 40 দিন পর্যন্ত আপনাকে কষ্ট করে এই আমলটা করতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আপনাদেরকে বলে দিব ইয়া আউয়ালু 40 বার 40 দিন পর্যন্ত পড়লে কি হয়। এই আমলটা হচ্ছে তাদের জন্য, বিশেষ করে যে সমস্ত সম্মানিতা মা বোনদের ছেলে সন্তান হচ্ছে না, আপনারা দয়া করে একটু কষ্ট করে মাত্র 40 দিন পর্যন্ত ইয়া আউয়ালু এই ওজিফার আমলটা করবেন। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাহেন তো আপনাকে সুন্দর একটা সুসন্তান, নেককার ছেলে সন্তান দান করবেন ইনশাআল্লাহ। তবে এখানে একটা পরামর্শ থাকবে, স্বামী স্ত্রী উভয় পাঁচ ওয়াক্ত নামাজ কালাম ঠিক মতো আদায় করবেন এবং এই আমলটা 40 দিন পর্যন্ত দুজনেই করবেন এবং আমলটা শেষ হওয়ার পরে রব্বে কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কিছু সময় কান্না জড়িত কণ্ঠে দোয়া মোনাজাত করবেন। ইয়া রব্বি কারীম আল্লাহ, আপনি আমাকে একটা নেককার সুসন্তান ছেলে সন্তান দান করেন। এভাবে করে কিছু সময় দোয়া মোনাজাত করবেন। কেন করবেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কিন্তু বৃদ্ধ বয়সে বাবা হয়েছিলেন, আমরা কম বেশি অনেকেই জানি। আর তিনিও কোরআনের একটি আয়াতে কারিমার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করেছিলেন, আর রব্বি কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দোয়া কবুল করেছিলেন এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সুসন্তান, নেককার সন্তান দান করেছিলেন। সুবহানাল্লাহ। এজন্য পরামর্শ থাকবে, দিল আস্থা এবং বিশ্বাস নিয়ে আপনারা এই আমলটা করবেন। আমলটা শেষ হওয়ার পরে কান্না জড়িত কণ্ঠে রব্বি করিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দোয়া করবেন। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাহেন তো আপনাকে মাহরুম করবেন না, আপনাকেও নেককার ছেলে সন্তান দান করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।